বাংলাদেশের রাজনীতির মাঠে এখন একটা আলোচনার কেন্দ্র আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন ঘিরে নতুন বার্তা দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, গণতন্ত্রের স্বার্থে এই সরকারের অধীনে দেশে একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক, এটাই বিএনপির প্রত্যাশা। রোববার 2 নভেম্বর রাজধানীর শেরে বাংলা নগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের মুখোমুখি হন গয়েশ্বর চন্দ্র রায়। সেখানে তিনি বলেন, আমরা যদি প্রতিবাদে নামি বা সংঘর্ষে যাই তাহলে সরকারের স্থিতি টিকে থাকবে কিনা সেটি নিয়ে সন্দেহ আছে। আর যদি সরকার টিকে না থাকে তাহলে নির্বাচনের প্রক্রিয়ায় ঝুঁকিতে পড়বে। গয়েশ্বর আরও বলেন, বিএনপি চায় এমন একটি নির্বাচন যেখানে জনগণ নিজের ভোট দিতে পারবে, দেশের শান্তি বজায় থাকবে আর গণতন্ত্রের ধারা অব্যাহত থাকবে। তাই তারা এখন ধৈর্যের সাথে অপেক্ষা করছে যেন দেশের নির্বাচনটি সংঘাতমুক্ত, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক হয়। তিনি স্মরণ করিয়ে দেন, আমরা প্রায় 16 বছর ধরে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আন্দোলন করে যাচ্ছি। আগস্টে ছাত্র জনতার যে ঐতিহাসিক আন্দোলন হয়েছিল তার ফলেই আজ অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। আমরা বিশ্বাস করি এই সরকার জাতির সামনে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেবে। গয়েশ্বর আরও বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যেই ঘোষণা দিয়েছেন যথাসময় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা আশাবাদী নির্বাচনের আগে যেসব ইস্যু নিয়ে আলোচনা চলছে সরকার সেগুলোর সমাধান করবে। তিনি স্পষ্ট করে বলেন, জনগণ যদি ভোট কেন্দ্রে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় তাহলে কোনো শক্তি নির্বাচনের ফল ভণ্ডুল করতে পারবে না। জনগণই হবে সবচেয়ে বড় প্রতিরোধ, সবচেয়ে বড় শক্তি। গয়েশ্বর চন্দ্র রায়ের বক্তব্যে শোনা গেছে এক ধরনের রাজনৈতিক সংযম, এক ধরনের ইতিবাচক বার্তা। তিনি বললেন, আমরা আন্দোলনের পথ থাকলেও চাই না অরাজকতা। আমরা চাই শান্তি, চাই স্থিতিশীলতা, চাই জনগণের ভোটের অধিকার নিশ্চিত হোক। শেষে তিনি বলেন, গণতন্ত্রকে বাঁচাতে হলে আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। দেশের মানুষ শান্তি চায়, আমরা সেই শান্তির রাজনীতি করি। নির্বাচন হোক গ্রহণযোগ্য, হোক গণতন্ত্রের উৎসব। এভাবেই তিনি জানালেন, বিএনপি এখন সংঘাত নয়, সমাধান চায়। আর তাদের এই বার্তা হয়তো দেশের রাজনীতিতে এক নতুন আলোচনার সূচনা করবে। কানিজ ফাতেমা সোমা, রাজনৈতিক ডেস্ক, জিরো টিভি।